আশেপাশেও নাই। বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে। সব ছবিরই কিন্তু নকল, নকল হওয়ার পরও বরবাদটা ভালো করছে, নকলের ভিতরে ভালো করছে। Shakib খানের ছবি বলে না, তার ম্যাকিংটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। আর আমি ম্যাকিংয়ে বিশ্বাসী। আমার যারা ভাই, আমার যারা দর্শক, আমার যারা ভালোবাসার মানুষ, সবাইকে ঈদ মোবারক। ঈদে আমি তিনটা ছবি দেখছি, বরবাদ দর্শকের সাথে বসে দেখছি হলে, সিনেমা হলে, জঙ্গলি, দাগি। তো তিনটা দেখার ভিতরে তিনটা তিন রকমের টেস্ট। সত্য সবসময় বলি, চেষ্টা করি, ঠিক আছে। বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে, যেগুলা খুব চিন্তার বাইরে, ঠিক আছে। এটা আমার কাছে ভালো লাগছে। ওই হিসাবে ওই বরবাদের আশেপাশেও ওই ছবিগুলো যেতে পারে নাই, ঠিক আছে। দাগি বা জঙ্গলি এর আশেপাশেও নাই, ওটাও আলাদা আলাদা গল্প সব কিছু। আমি তো আগেও বুঝলাম সব ছবিরই কিন্তু নকল, হ্যাঁ, একটু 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 করে সব কিছু নকল, নকল হওয়ার পরও বরবাদটা ভালো করছে, নকলের ভিতরে ভালো করছে। না, ডিরেক্টরটা কে আমি জানতাম তো ও বানাইছে, আবার সেদিন দেখলাম ইন্ডিয়ান এক লোক বলতেছে সে বানাইছে, যেই বানাইছে তার প্রতি আমি একটু দুর্বল হয়েছি, কারণ তার ম্যাকিংটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। আর আমি ম্যাকিংয়ে বিশ্বাসী, গল্পতে বিশ্বাসী। তার উদাহরণ।